আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখি সবাই খুবই ভালো আছেন। আরও একটি নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস নাম্বার ফোর। আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্রোগ্রাম টপিক নিয়ে। প্রোগ্রাম টপিকের মধ্যে কি কি রয়েছে, একটি হচ্ছে অ্যালগরিদম, একটি হচ্ছে ফ্লোচার্ট, আর একটি হচ্ছে সি প্রোগ্রামিং। আজকে আমরা এই অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামিং নিয়ে কথা বলার চেষ্টা করব, এগুলোর বেসিক স্ট্রাকচারগুলো জানার চেষ্টা করব। তো চলেন দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা শিখে ফেলি অ্যালগরিদম জিনিসটা কি। তো অ্যালগরিদমটা কি? অ্যালগরিদম হচ্ছে কোনো কিছু যদি লিখিতভাবে হয় এবং সেটা যদি স্টেপ বাই স্টেপ হয়, অর্থাৎ অ্যালগরিদম তো হয় স্টেপ বাই স্টেপ। আমরা যদি লিখি এমন স্টেপ ওয়ান, স্টেপ টু, এইভাবে যদি পর্যায়ক্রমে আমরা লেখার ট্রাই করি, এগুলো হবে অ্যালগরিদম। তাহলে অ্যালগরিদম কি? স্টেপ বাই স্টেপ লিখিত রূপ, স্টেপ বাই স্টেপ কি রূপ? লিখিত রূপ। সো এটা হচ্ছে অ্যালগরিদম। তাহলে অ্যালগরিদম কি যদি আমাদের আসে, তাহলে আমরা বলবো স্টেপ বাই স্টেপ লিখিত রূপকে অ্যালগরিদম বলে। এবারে আমরা আসি ফ্লোচার্ট কি। ফ্লোচার্ট হচ্ছে চিত্রভিত্তিক রূপ। কি ভিত্তিক রূপ? চিত্রভিত্তিক রূপ। সো আমরা মনে রাখবো ফ্লোচার্টটা কি? ফ্লোচার্ট হচ্ছে চিত্রভিত্তিক রূপ। যখন এই স্টেপ বাই স্টেপটা কোনো চিত্রের মাধ্যমে রিপ্রেজেন্ট করা হবে, সেটা হতে পারে এমন চিত্র, সেটা হতে পারে এমন চিত্র, সেটা হতে পারে একটা আয়ত, সেটা হতে পারে একটা বৃত্ত। সো যখন আমি এই স্টেপগুলোকে চিত্র আকারে প্রদর্শন করব, সেগুলো হয়ে যাবে ফ্লোচার্ট। তাহলে ফ্লোচার্ট কি? ফ্লোচার্ট হচ্ছে চিত্রভিত্তিক রূপ। তাহলে আমরা দুইটা ব্যাপার ক্লিয়ার বুঝতে পেরেছি, একটা হচ্ছে অ্যালগরিদম কি, অ্যালগরিদম হচ্ছে স্টেপ বাই স্টেপ লিখিত রূপ, আর হচ্ছে ফ্লোচার্ট কি, স্টেপ বাই স্টেপ চিত্রভিত্তিক রূপ। এবারে আসি সি প্রোগ্রাম কি। এই জিনিসগুলোকে যখন আমি বিভিন্ন কোড আকারে লিখবো, যেমন এমন আমরা বিভিন্ন কোড দেখতে পারবো যে হ্যাশট্যাগ ইনক্লুড, ঠিক আছে, S T D I O dot H, আমরা এগুলো এখন মুখস্থ করবো না, আমরা একটু পরে এগুলো বুঝতে পারবো একে একে যে এই স্যার কি লিখতেছে এগুলা, ঠিক আছে, এগুলো একটু পরে বুঝতে পারবো, এখন বোঝার দরকার নাই। সো আমরা মনে রাখবো এমন টাইপের যে কোডগুলা, সো কোড ল্যাঙ্গুয়েজ যদি আমরা লিখি তখন সেটা হয়ে যাবে সি প্রোগ্রাম। তাহলে সি প্রোগ্রাম কি? সি প্রোগ্রাম হচ্ছে একটা কোড ল্যাঙ্গুয়েজ। আমরা জাস্ট এতটুকু মনে রাখবো। আর একটা জিনিস মনে রাখবো, এই সি ভাষাটা আবিষ্কারক হচ্ছে ডেনিস রিচি। কে আবিষ্কারক? আবিষ্কারকের নাম হচ্ছে ডেনিস রিচি। আমরা এটা শুধু মনে রাখবো। তাহলে সি প্রোগ্রাম কি জিনিস? সি প্রোগ্রাম হচ্ছে একটা কোড ল্যাঙ্গুয়েজ, এটা আবিষ্কারকের নাম হচ্ছে ডেনিস রিচি। তাহলে আশা রাখি এই টপিকগুলো আমরা বুঝতে পেরেছি। তাহলে আজকে আমরা তিনটা প্রোগ্রাম টপিক নিয়ে আলোচনা করব, একটি হচ্ছে অ্যালগরিদম, একটি ফ্লোচার্ট, আর একটা হচ্ছে সি প্রোগ্রাম। অ্যালগরিদমকে এ, ফ্লোচার্টকে এফ এবং সি প্রোগ্রামকে আমরা সি দ্বারা রিপ্রেজেন্ট করতেছি। এবং আমরা মনে রাখবো অ্যালগরিদম হচ্ছে স্টেপ বাই স্টেপ লিখিত রূপ, ফ্লোচার্ট হচ্ছে স্টেপ বাই স্টেপ চিত্রভিত্তিক রূপ, আর সি প্রোগ্রাম হচ্ছে একটা কোড ল্যাঙ্গুয়েজ। আশা রাখি এই ব্যাপারটা বুঝতে পেরেছি। এখন আমরা চলে যাব এগুলোর বেসিক স্ট্রাকচারে, যেগুলো বেসিক কিভাবে গঠিত হয়। তো চলেন সেটা আমরা এখন দেখে নিই। সো আমরা এখন একে একে বেসিক স্ট্রাকচারগুলো দেখার ট্রাই করব। বেসিক স্ট্রাকচার প্রথমে আমরা আসি ফ্লোচার্টের বেসিক স্ট্রাকচার। তাহলে এখন প্রোগ্রাম টপিক শেষ, এবার আমরা কি শিখব? Basic structure. Basic structure.
যে প্রত্যেকটা বেসিক স্ট্রাকচার কেমন হয়, আমরা এক একে দেখার ট্রাই করব। প্রথমে আসি ফ্লোচার্টের বেসিক স্ট্রাকচার কেমন। ফ্লোচার্ট ফ্লোচার্টের বেসিক স্ট্রাকচার খুবই সহজ। ফ্লোচার্টের বেসিক স্ট্রাকচার মনে রাখার জন্য আমরা একটা গল্প মনে রাখবো। গল্পটা কেমন মনে করেন, এই যে আমি পড়াচ্ছি, আমার নাম বাঁধন। সো আপনারা এইভাবে মনে রাখবেন যে বাঁধন স্যারের একটা পুকুর ছিল, এই যে চ্যাপ্টা একটা পুকুর, এই যে এটা একটা পুকুর, হ্যাঁ। সো বাঁধন স্যারের একটা পুকুর ছিল, সেই পুকুরে তিনি কিছু মাছ চাষ করার চিন্তা করলেন। যেহেতু মাছ চাষ এখন খুব জনপ্রিয় একটা ইনকাম সোর্স, তো মানুষ মাছ চাষ করার দিকে অগ্রসর হচ্ছে বেশি বেশি এবং এটা মানুষের করতে ভালো লাগে, ঠিক আছে। সো এই যে মাছ চাষ করার জন্য আমি সামন্তরিকের মতো একটা বক্স নিলাম মাছের জন্য, যাতে মাছগুলা অক্সিজেন নিতে পারে। এই যে এই পাশ থেকে অক্সিজেন নিবে, এই টাইপের বক্সের মাধ্যমে মনে করেন মাছ অক্সিজেন নিতে পারে। তো আমরা তাই এই টাইপের বক্স নিয়েছি। তাহলে আমরা ধরে নিচ্ছি একটা পুকুর আছে বাদল স্যারের, সেই পুকুরে তিনি মাছ চাষ করবেন বলে তিনি সামন্তরিকের বক্সে মাছ নিয়েছেন এবং মাছগুলা ছেড়ে দিয়েছেন। এবার ছেড়ে দেওয়ার পরে কিছুদিন পরে মাছগুলা বড় হয়ে যায়। এবার মাছ বড় হওয়ার পরে আপনারা কি করবেন, যে মাছগুলো হিসাব নিকাশ করবেন যে মাছ বিক্রি করলে লাভ হবে নাকি লস হবে। সো বাদল স্যার তেমনই করলো যে মাছগুলো বড় হয়ে যাওয়ার পরে হিসাব নিকাশ শুরু করলো। আর আমরা যে হিসাব নিকাশগুলো করি কিসের মাধ্যমে করি, হয় ফোন বা ক্যালকুলেটরের মাধ্যমে করি। দেখবেন ফোন বা ক্যালকুলেটরটা কেমন শেপ, ফোন বা ক্যালকুলেটরটা কিন্তু আয়তাকার শেপ। আপনি যদি খেয়াল করেন আপনার যেই ফোনে ভিডিওটা দেখছেন সেই ফোনটাও দেখেন আয়তাকার শেপ। সো আয়তাকার শেপেই আমরা হিসাব নিকাশ করে থাকি। তো এখানে আমরা হিসাব নিকাশ করলাম, হিসাব নিকাশ করার পরে বা মাছগুলো বাজারে নিয়ে গেলাম এবং মাছ বিক্রি করতে শুরু করলাম। এই যে বক্সে করে মাছ নিয়ে গেলাম এবং পুকুরটি কি হলো, পুকুরটি পড়ে থাকলো, পুকুরটি নর্মালি পড়ে থাকলো। তাহলে এটা হচ্ছে বেসিক স্ট্রাকচার চলে গেল, এখনো শেষ হয়নি। এবার মাছ বিক্রি করার পরে মাছ যখন বিক্রি করা হয়ে গেল তখন দেখা গেল বাদল স্যারের লস হয়েছে। কি হয়েছে? লস হয়েছে। স্বভাবতই প্রথমবার কোনো কিছু করতে গেলে লস হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তারপরেও আমরা লাভের দিকে অগ্রসর হওয়ার জন্য আগে এরকম টাইপের ম্যাথগুলো করে যাবো, তাহলে লাভে থাকবো, ঠিক আছে। মাছ চাষের জন্য অবশ্যই এই ম্যাথগুলো করা জরুরি, না হলে কিন্তু মাছ চাষ ভালো হবে না, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছি। এই যে লস হয়ে গেল, এখন লস হওয়ার পরে বাদল স্যার চিন্তা করলো আমার মাছ চাষ করা উচিত হবে কি হবে না, মাছ চাষ করা উচিত হবে কি হবে না, বা চাষ করব কি করব না, করব কি করব না। সো এই যে ডিসিশন টাইপের কথাবার্তা বা সিদ্ধান্ত নেওয়ার মতো কথাবার্তা, সেগুলো এই টাইপের চিত্রে হয়। আমরা মনে রাখবো সেগুলো কি রম্বস টাইপের চিত্রে বা ঘুড়ি টাইপের চিত্রে হয়। এই যে রম্বস বা ঘুড়ি টাইপের চিত্র এইটার ভিতরে হবে, আমরা মনে রাখবো। যদি এটা আয়ত আয়ত মতো হয়ে গেছে, এটাকে আরেকটু যদি বড় করে করে ফেলি, তাহলে ঠিক হবে। এই যে এটা হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে রম্বস বা ঘুড়ি চিহ্ন, এবং আমাদের আরেকটা চিহ্ন মনে রাখতে হবে। সো এই যে চাষ করব কি করব না এরকম একটা চিন্তা ভাবনাতে তিনি চিন্তা করলো যে না আমি মাছ চাষ করব, আমি মাছ চাষ করব, তবে এবারে অনেকগুলা পুকুর একসাথে। সো একসাথে চিহ্ন হচ্ছে এটা, যে অনেকগুলা পুকুর একসাথে হইলে তার চিহ্ন হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে একসাথে চিহ্ন। তাহলে ফ্লোচার্টের আমরা বেসিক কিছু চিত্র দেখে ফেলেছি। প্রথমে আমরা দেখেছি এই যে পুকুরের সাইন, তারপরে মাছের সাইন, তারপরে আমরা দেখেছি হিসাবের সাইন, তিনটা সাইন দেখেছি। আর এই একটা সাইন যে আমি সিদ্ধান্ত নিব মাছ চাষ করব কি করব না, আর একটা সাইন দেখেছি যে আমি মাছ চাষ করলে একসাথে মাছ চাষ করব, তার জন্য আমি এই টাইপের চিত্র ব্যবহার করব। তাহলে টোটাল চিত্র কয়টা হলো বলেন তো? টোটাল চিত্র হচ্ছে পাঁচটা। কয়টা চিত্র? পাঁচটা চিত্র। একটি হচ্ছে এই যে স্টার্ট, তারপর হচ্ছে ইনপুটের চিত্র, তারপর এটা ক্যালকুলেশনের চিত্র, তারপর এটা ডিসিশন বা সিদ্ধান্ত চিত্র, আর এটা হচ্ছে কানেকশন বা একসাথে চিত্র। আমরা এখন এই ব্যাপারগুলো একে একে দেখার চেষ্টা করব। সো তাহলে ফ্লোচার্টের বেসিক যদি আমি চিত্রগুলো বলি, তাহলে বেসিক চিত্র কি কি আছে? প্রথমে এটা হচ্ছে আমরা মনে রাখবো এটা হচ্ছে একটা চ্যাপ্টা বৃত্ত। এটার নাম কি? এটা চ্যাপ্টা বৃত্ত। আমরা মনে রাখবো এটা হচ্ছে চ্যাপ্টা বৃত্ত। সো চ্যাপ্টা বৃত্তর কাজ কি? চ্যাপ্টা বৃত্তর কাজ হচ্ছে এটা হচ্ছে স্টার্ট বা এন্ড করা। এটা হচ্ছে স্টার্টের জন্য ব্যবহার হবে, এন্ডের জন্য ব্যবহার হবে। আমরা এটা মনে রাখবো স্টার্ট বা এন্ডের জন্য। তারপরে এই যে এই টাইপের যে চিত্র, এটা কি? এটা হচ্ছে একটা সামন্তরিক। কি জিনিস এটা? এটা হচ্ছে সামন্তরিক। এটা কি কাজে ব্যবহার হয়? সামন্তরিক ব্যবহার হয় ইনপুট বা আউটপুটের জন্য। ইনপুট বা আউটপুটের জন্য এই টাইপের চিত্র ব্যবহার হবে। এরপরে যদি আমি আসি এই চিত্রটা কিসের? এই চিত্রটা কিসের? এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের আয়ত। এটা হচ্ছে আমাদের আয়ত। এটা দিয়ে কি হয়? ক্যালকুলেশন হয়, ক্যালকুলেশন। এটাকে বাংলায় যদি বলি তাহলে প্রক্রিয়াকরণ। আমরা এটার বাংলা অনেক বেশি আসে, এই জন্য এটা বাংলা লিখে দিচ্ছি। সো ক্যালকুলেশন বা প্রক্রিয়াকরণ বললে আমরা এই টাইপের চিত্র বুঝবো। এরপরে আসে হচ্ছে আমরা যে চিত্রটা মনে রাখবো সেটি হচ্ছে এই যে এটা হচ্ছে কি চিত্র? এটা হচ্ছে আমরা মনে রাখবো এটার নাম হচ্ছে, এটা অনেকগুলো নাম আছে। এটা আমরা যদি বলি রম্বস, বা যদি বলি ঘুড়ি, বা যদি বলি ডায়মন্ড, দুই সবগুলো রাইট, ঠিক আছে? রম্বস, ঘুড়ি, ডায়মন্ড। সো এই টাইপের চিত্রটা আমরা মনে রাখবো সিদ্ধান্ত বা ডিসিশনের জন্য ব্যবহার হয়, সিদ্ধান্ত বা ডিসিশন। আমরা জাস্ট এখন এগুলো মনে রাখবো, বা কন্ডিশন বা শর্ত। সো চারটা নাম হতে পারে, সিদ্ধান্ত বা ডিসিশন, কন্ডিশন বা শর্ত, এই চারটা নাম হতে পারে। এরপরে লাস্ট যে চিত্র সেটি হচ্ছে এই যে একটা বৃত্তের মতো। সো এই যে বৃত্তটা কি? এটা হচ্ছে আমরা মনে রাখবো বৃত্ত। এটা কোথায় ব্যবহার হয়? এটা হচ্ছে কানেকশন, কানেকশন বা হচ্ছে কানেকশন বা সংযোগের ক্ষেত্রে ব্যবহার করব আমরা। এটা হচ্ছে কানেকশন বা সংযোগের ক্ষেত্রে ব্যবহার করব। তো ফ্লো চার্টের এই বেসিক চিত্রগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে, একদম খুব ভালো করে মুখস্থ করতে হবে। যে প্রথম হচ্ছে চ্যাপ্টা বৃত্ত থাকতে পারে, তারপরে সামান্তরিক হতে পারে, তারপরে আয়ত হতে পারে, তারপরে রম্বস হতে পারে এবং তারপরে হচ্ছে কানেকশন বা সংযোগ হতে পারে। সো আশা করি ফ্লো চার্টের এই বেসিক স্ট্রাকচারটা আমরা খুব ভালোভাবে মনে রাখতে পারবো। সো আজকের ক্লাসটি অনেক লং হয়ে যাবে, এই জন্য আমরা আজকে এই পর্যন্ত রাখতেছি। সো আজকের ক্লাসে আমরা ফ্লো চার্টের এই টু জেড চিত্রগুলো শিখে ফেলেছি, আমরা আগামী ক্লাসে শিখতে পারবো এটার অ্যালগরিদম এবং সি প্রোগ্রাম। সো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।